আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওarakatuh সামান দর্শক আজকের যে শিরোনাম এটি দেখে যারা আমলিক করেন আমার যারা সম্মানিত দর্শক তারা অনেকে হতাশ হতে পারে সকালবেলা উঠে দেখবেন যে শেখ হাসিনা বাংলাদেশে চলে এসেছে আমলিক ক্ষমতায় বসেছে আর এই গত চার মাসে আমলীদের সঙ্গে যে জুলুম অত্যাচার হয়েছে তারা সেটা কড়ায় গੁੰড়ায় সেটা প্রতিশোধ নিয়ে সবাইকে দাঁত ভাঙা জবাব তারা দিয়ে দিয়েছে এরকম যে স্বপ্ন বাকল্পনা ডিউরেশন এটার মধ্যে আওয়ামী লীগের প্রায় সব মানুষ হাতে করে কিছু মানুষ আছে যারা আওয়ামী লীগ জবানাতে ক্ষতিগ্রস্ত হয়েছে শেখ হাসিনার দ্বারা দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সংঘাত দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা চাচ্ছেন যে যা হয়েছে ভালো হয়েছে শেখ হাসিনা না না আসলেই ভালো আওয়ামী লীগ মুসলিম লীগের মতো পতন হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি অনেক আর সাধারণ যারা মানুষ আছেন তারা এই বিশৃঙ্খলার কারণে রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে পুরো রাজনীতির উপরই তারা বিতশ্রদ্ধ হয়ে পড়েছেন এবং তারা মনে প্রাণে চাচ্ছেন যে একটা অরাজনৈতিক শক্তি দীর্ঘমেয়াদে এই দেশটাকে চালা এই কুটি মাসের লাফালাফি মেনি মাসের ডাকাডাকি এই জিনিসগুলো তাদের পছন্দ হচ্ছে তারা রয়্যাল বেঙ্গল টাইগারের হুঙ্কার শুনতে চাচ্ছে শাসক শাসকের মতো রাজা রাজার মতো রাজার ঘোড়া থাকবে চাবুক থাকবে রাজপ্রাসাদ থাকবে তো এইরকম অনেক যারা সাধারণ মানুষ তারা মনে প্রাণে যাচ্ছেন যে একটা সুসংবদ্ধ শক্তি দেশটিকে সুন্দরভাবে চালা দুর্বল শাসক উদাপনের শাসক অর্বাসীনের শাসন যেন না চলে এইরকম একটা ক্রিটিক্যাল যে অবস্থা সেই অবস্থাতে যারা কল্পনা করছেন যে শেখ হাসিনা আবার ফিরে আসবেন এটি আমার দৃষ্টিতে বলতে গেলে একেবারে অসম্ভব একেবারে অসম্ভব তার বয়সের কারণে দুই নম্বর হল যে তিনি যেভাবে গিয়েছেন এটাকে সবাই বলছে যে তিনি পালিয়ে গেছেন এটাই প্রতিষ্ঠিত হয়ে গেছে ফলে পালানো অবস্থা থেকে কোনো রাজনীতিবিদ ফিরে এসে আবার ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে এটার সিঙ্গেল যেমন যুদ্ধে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ান বোনাপট তাকে ধরে নিয়ে যাওয়া ধরে নিয়ে যাওয়া হলো এবং তাকে একটা দ্বীপে বন্দি করে রাখলো ব্রিটিশ সেই ব্রিটিশ আর্মির কবল থেকে পালিয়ে চলে এবং যখন তিনি এলেন তখন তিনি দেখলেন যে তার বিরোধী পক্ষ ক্ষমতা দখল করে আছে এবং ওখানে ব্রিটিশ কর্তৃত্ব চলছে বাহিনীর সঙ্গে তার দেখা হয়তো দুই তিন হাজার শূন্য ছিল এবং সেই দুই তিন হাজার শূন্য যারা নেপোলিয়ান বোনাপার যেহেতু পালিয়ে এসেছে তাকে গ্রেফতার করে কিন্তু তার নেতৃত্বে এমন ব্যাপার তিনি সামনেই গিয়ে বললেন যে আমি তোমাদের সম্রাট স্যালুট কর বিশ্বাস করেন এই কাটা দিয়ে উঠছে পুরো রেজিমেন্ট অস্ত্র দেখে সেলুক করে এই রেজিমেন্ট শূন্য দেখে নিয়ে তিনি একটার পর একটা গাড়ি দখল করে আবার ফ্রান্সের সম্রাট হয়ে গেল এই হলো নায়কদের নায়ক রচিত আচরণ একবার সেই মানে গত যাকে বলা হয় এ যুগের ফেরাউন ফেরাউন মানে আমরা বাংলাদেশে গালাগালি করি কিন্তু এটা মিশরে খুবই প্রেস্টেজিয়াস ইতিপতি এবং আমরা যে ফেরাউনকে গালা gali করে রামসেস II তাকে বলা হয় फादर অফ দ্য নেশন মিশর ইজিপ্টে তো গত এই 100 বছর বা 200 বছরের মধ্যে মানে কলি কালের যে ফেরাউন তিনি হলেন গামাল আব델 নাসের তো তার বিরত্ব কেমন তিনি মঞ্চে বক্তব্য দিচ্ছেন হঠাৎ করে মঞ্চে গুলি করা হলো এবং তার শরীর থেকে দড়দড় করে গুলি জড়ছে তখন টেলিভিশন ছিল না রেডিওতে এই ভাষণ প্রচারিত হচ্ছে পুরো আরব বিশ্বে সমস্ত মানুষ দড়দড় করে করলো তখন তিনি মঞ্চে দাঁড়িয়ে বললেন প্রিয় ভাইয়েরা আমার আপনাদের কাউকে গুলি করেন আপনারা তাকিয়ে দেখুন ফিরে তাকিয়ে দেখুন আমাকে গুলি করছে আমার শরীর থেকে রক্ত ঝরছে আমি আপনাদের ছেড়ে যাচ্ছি আই এম নট লিভিং ইউ আপনারা কেন আমাকে ছেড়ে যাচ্ছেন এই জনগণ ঘুরে দাঁড়ান পুরো যে অভ্যুত্থান তার পক্ষে চলে দিস ইজ এ পলিটিক্স কাজে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গেছেন যদি ভারতে না গিয়ে ভুটানে যেতেন ভারত বাংলাদেশের লোকের কাছে খুবই ঘৃণিত নিন্দিত শত্রু রাষ্ট্র হিসেবে পেয়েছে তিনি সেখানে গিয়েছেন তো তিনি পালিয়েছেন বা পালানোর বদনামের ভাগিদার হয়েছে দ্বিতীয়ত তিনি এমন একটি দেশে গেছেন যে দেশের কথা শুনলে বাংলাদেশের সব মানুষ তখন কবর থেকে বের হয়ে এসে অস্ত্র হাতে ফলে শেখ হাসিনা নরেন্দ্র মোদী এসে বাংলাদেশে যদি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয় এই দেশের আঠারো কোটি মানুষের প্রায় সবাই এমনকি আওয়ামী লোক অস্ত্র ভারতের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে তো কাজেই ভারতের সহযোগিতা নিয়ে সরাসরি সেখানে ফিরে আসাটা অসম্ভব এই গেল এক। সেকেন্ড থিং তিনি ভারত যদি তাকে প্রত্যাহ করেন বিচারে মুখোমুখি হন দুই বছর তিন বছর এইভাবে চলে তার যে বয়স এখন প্রায় বছর তার ওই হাত পা বাঁকা হয়ে যাবে বেগম খালেদা যে এখন যেভাবে অসুস্থ তার চেয়ে তার অবস্থা আরো খারাপ হবে বুঝতে পারছেন ব্যাপার শেখা সিনাকে নিয়ে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন এখানে তার প্রতি শ্রদ্ধা রাখুন ভালোবাসা রাখুন সঙ্গে সঙ্গে আপনারা বিকল্প চিন্তা করুন জয়কে নিয়ে চিন্তা করুন সে পরিবারের বাইরে যদি কাউকে নিয়ে চিন্তা করেন বা পরিবারের মধ্যে অন্য কাউকে নিয়ে চিন্তা করুন কিন্তু এই চিন্তাটা কনক্রিট যদি রাখেন বিএনপি বহু বছর শুধু বেগম খালেদা জিয়াকে নিয়ে চিন্তা করছে এমনকি দু হাজার আঠারো সন পর্যন্ত খালেদা জিয়াকে নিয়ে চিন্তা করেছে তারা তারেক রহমানকে চিন্তাই করেন এবং দ্যাট ওয়াজেস্ট মিস্টেক

যারা দলের সভাপতি হতে পারে শেখ হাসিনার সে ভালোভাবে দল চালাতে পারে এবং শেখ হাসিনার এই কথাটা যতক্ষণ বলতে না পারবেন ততক্ষণ পর্যন্ত রাজনীতি হবে ঘুরে দাঁড়ানোটা কিন্তু এত সহজ নয় কোন অবস্থাতে সহজ নয় আওয়ামী আপনি প্রথম পতনটা ধরেন নাইনটিন ফিফটি ফোর অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে যে যুদ্ধ সরকার চুয়ান্ন থেকে একবারে চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন চারটি বছর এই চারটি বছরে কতগুলো সরকার আসছে এর মধ্যে শের বাংলা ফজুল হক হুসেন শহীদ সরবার্দি এরপরে মানে আরো অনেকে দেখে বলে আতর রহমান সাহেব মানে কখনো কেন্দ্রের শাসন গভর্নর শাসন কখনো আবার পার্লামেন্ট গঠন করেছে এইভাবে তিন সাড়ে তিন বছর ধরে এই বারবার শুধু ছয় মাস সাত মাস পর পর সরকার পরিবর্তন হয়েছে

আওয়ামী লীগ ক্ষমতায় ভোগ করেছে এবং বহুবার তাকে সরকার পরিবর্তন করতে হয়েছে প্রধানমন্ত্রী পরিবর্তন করতে হয়েছে কেন্দ্রে এক ধরনের মন্ত্রী পরিষদ চেঞ্জ হয়েছে বারবার একই ঘটনা কিন্তু তিহাত্তর থেকে পঁচাত্তর যে তাদের শাসনামল এই শাসনামলে সরকারের এই প্রধানমন্ত্রী শাসিত শাসন প্রধানমন্ত্রী তারপর রাষ্ট্রপতি শাসিত এরপর বাকশাল শাসিত

নয় দশ বছর পরে তারা আবার ক্ষমতা আসলো এটা হলো স্বাভাবিক অবস্থায় এখন যে অস্বাভাবিক অবস্থায় পড়েছে এই পনেরো বছরের শাসন তার মধ্যে দশ বছর অবৈধ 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 এই কথাটাকে আগে বলতে হবে আওয়ামী লীগের কোনো লোক যদি বলে দু হাজার চোদ্দশো নির্বাচন ওকে ছিল আঠারো নির্বাচন ওকে ছিল চোদ্দ নির্বাচন ওকে ছিল কি আমার পর্যন্ত ক্ষমতা আসতে পারবে না আল্লাহর গজব নাজিল হবে আল্লাহর গজব নাজিল বিএনপি যদি বলে একুশ আগস্ট গ্রেনেড হামলা বিএনপি আহলি করেছে বিএনপি যদি বলে যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন পারফেক্ট ছিল আল্লাহ গজব না ফিরে আসা আহলি কি তবা করতে হবে যে তিন তিনটা নির্বাচন করেছে অন্যায় জঘন্য বাজে আমরা মাফ চাই এই কাজ আমরা করি এই কাজ আমরা করি তো সেখান থেকে বের হয়ে এসে নতুন ধারার একটা রাজনীতি তৈরি করা বা কথাগুলো বলা তুলনা যারা পাপ করেছে পাপিরা তো বলতে পারে পাপিরা মৃত্যুর আগ পর্যন্ত আপনি এই মানুষ এত খারাপ কে আমাদের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মিথ্যা কথা বলবে আল্লাহ আমি কাজ করিনি এখন আল্লাহ করবেন কি ওই হাতের ওই যে লোকটা মিথ্যা বলছে তার হাতের জবান খুলে দেবো হাত বলবো যে হ্যাঁ আল্লাহ এই আমার এই হাতে চুরি করেছে তার জোনাঙ্গের জবান খুলে দেবো বলবে ও জেনা করেছে তারপরও সে বলবে যে না আমি কাজ করিনি আমি কাজ করিনি তখন আল্লাহ বলবে আল্লাহ এগুলো কোরআনের কথা সাক্ষী হিসাবে আল্লাহ রাসুলকে ডাকবে দেখেন কি বলে তখন আপনি সরি বলাতে পারবেন না তাকে দিয়ে আপনি কখনোই নতুন রাজনীতি শুরু করাতে পারবেন এবং শুরু বলা ও সরি বলার সাথে সাথে তোকে জেলে যেতে হবে ও সরি বলার সাথে সাথে ওকে টাকা ফেরত দিতে হবে ও সরি বলবে কেন তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে আওয়ামী লীগের মন্ত্রী বলেন এমপি বলেন চেয়ারম্যান বলেন মেম্বার বলেন প্রত্যেকটা লোককে আগে কাটা পড়বে ক্যাটাগরি যে এই লোক অর্থনৈতিক দুর্নীতি করেছে এই লোক ব্যক্তিগত দুর্নীতি করেছে এই লোক দলের ক্ষতি করেছে বাদ দিয়ে আওয়ামী লীগ বিশাল সংগঠন সেখান থেকে নতুন লোকদেরকে নিয়ে যদি নতুন উদ্যমে এগোনো যায় হয়তো আওয়ামী লীগের যে রাজনীতি এটা সম্ভব আদারওয়াইজ ইম্পসিবল আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসলামালকুমত